স্বামীর টাকার ইনকামের উপরেই নির্ভর করে বাড়ির বইয়ের সাথে শ্বশুরবাড়ির লোকজন কেমন আচরণ করবে রায়হানের সাথে যখন আমার বিয়ে হয় তখন রায়হান একটা প্রাইভেট কোম্পানিতে বড় পদে জব করত। যেহেতু আমাদের নতুন বিয়ে হয়েছিল সেহেতু রায়হান প্রতি সপ্তাহে বাড়ি আসত বৃহস্পতিবার অফিস শেষে সন্ধ্যার দিকে মহাকালী থেকে বাসে উঠত আর রাত দশটা এগারোটার দিকে ময়মনসিংহ এসে পৌঁছাত একদিন রায়হানকে আমি মুখ ফুটে বললাম তুমি প্রতি সপ্তাহে বাড়ি না এসে আমাকে তো তোমার কাছে নিয়ে রাখতে পারো আমার কথা শুনে রায়হান মোচকে হেসে বলেছিল আমি যে শুধু তোমার জন্য প্রতি সপ্তাহে বাড়ি আসি সেটা তোমায় কে বলল বাসায় বাবা মা আছে ভাই বোন আছে আমি তাদেরকেও দেখতে আসি তোমাকে যদি ঢাকায় নিয়েও যাই তবুও কিন্তু প্রতি সপ্তাহে আমি বাড়ি আসবো রায়হানের কথা শুনে আমি নিজের কাছে নিজেই খুব লজ্জা পেয়েছিলাম আবার ভয়ও পেয়েছিলাম রায়হান যদি আমার কথায় ভুল বুঝে সেটা ভেবে আমি রায়হানের হাত ধরে বলেছিলাম তুমি আমায় ভুল বুঝো না আসলে তুমি প্রতি সপ্তাহে এতটা পথ জার্নি করে আসো তাই আমার খুব চিন্তা হয় মনে নানা রকম ভয় কাজ করে রায়হান কখনো শুধু আমার জন্য কোনো কিছু কিনে আনে না একদিন কথার কথা রায়হানকে বলেছিলাম আমার একটা নীল শাড়ি লাগবে রায়হান পরের সপ্তাহে যখন বাড়িতে আসে তখন দুটো নীল শাড়ি আনে একটা আমার জন্য আর একটা তার ছোট বোনের জন্য ঈদ আসলে আমার আমার বাবা মায়ের জন্য রায়হান যে শাড়ি পাঞ্জাবি কিনত রকম শাড়ি পাঞ্জাবি তার বাবা মায়ের জন্য কিনত আমার ছোট ভাইয়ের জন্য যে ডিজাইনের শার্ট প্যান্ট কিনত সেই রকম শার্ট প্যান্ট ওর ছোট ভাইকেও কিনে দিত আমার যা কিনে দিত সেই রকম জিনিস তার ছোটো বোনকেও কিনে দিত একবার রায়হানের সাথে শপিং করার সময় আমার একটা জামা খুবই পছন্দ হয়েছিল আমি যখন এটা নিতে যাব তখন রায়হান দোকানদারকে বলেছিল সেই রকম ডিজাইনের সেই রকম রঙেরই আরেকটা জামা দিতে দোকানদার যখন বলল এটা শুধু এক পিসি আছে তখন রায়হান সেই জামাটা নিতে আমায় না করেছিল আমি অবাক হয়ে রায়হানকে প্রশ্ন করলাম তুমি এইভাবে কেনাকাটা করো কেন আলাদা আলাদা ডিজাইনের জিনিস কিনলে কী হয় রায়হান হেসে উত্তর দিয়েছিল সেম জিনিস কেনাকাটা করি এই জন্যই যাতে আমার পরিবারের কোনো সদস্য তোমায় কখনো কথা শোনাতে না পারে আর যদি আমার বাবা মা ভাই বোনের জন্য একরকম জিনিস কিনি আর তোমার বাবা মা ভাই বোনের জন্য আরেক রকম জিনিস কিনি তাহলে আমার পরিবারের লোকজন ভাবতেই পারে তোমার বাবা মাকে দেওয়া কাপড়টা দামি আর তাদের দেওয়া কাপড়টা কম দামি রায়হান একদিকে যেমন ওর বাবা মা ভাই বোনের প্রতি কর্তব্য পালন করত তেমনি অন্যদিকে আমার প্রতিও খুব দায়িত্বশীল ছিল আর আমি নিজেও শ্বশুর শাশুড়ির কাছে ছিলাম লক্ষ্মী বোমা আর দেবর ননদের কাছে ছিলাম মনের মতো ভাবি সময়ের পরিক্রমায় অনেক কিছুই বদলে যায় রায়হান যে কোম্পানিতে জব করত সেটা হুট করে কিছু সমস্যাজনিত কারণে বন্ধ হয়ে যায় রায়হান তখন বেকার বাসাতেই থাকে আর ওইদিকে আমার দেবরের খুব একটা ভালো চাকরি হয় আমি খুব আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম বাড়ির প্রতিটা সদস্য আস্তে আস্তে আমার ছোট দেওরের কথাতেই বেশি মূল্যায়ন করতে শুরু করলো আর আমার স্বামী কিছু বললে সেটা ওরা কানেই নিত না রায়হান যদি কোনো কাজের সিদ্ধান্ত নিজের থেকে নিতে চাইতো শ্বশুর শাশুড়ি বাধা দিয়ে বলতো আগের রাকিবকে মানে আমার দেবরকে জিজ্ঞাসা করে নে ননদের বিয়ে ঠিক হয়েছে সেটা নিয়ে আমরা সবাই আলোচনায় বসলাম কত খরচ হতে পারে ছেলেকে উপহার সামগ্রী কী কী দেবে ননদের জন্য কেমন ধরনের গহনা বানাবে সেটা নিয়ে কথা হচ্ছিল আমার শ্বশুর আমার স্বামীকে বলল বোন তো শুধু একা রাকিবের না এটা তো তোরও বোন হয় তাই যা খরচ হবে তোরা দুই ভাই সমান সমান দিস আমার স্বামী তখন অসহায়ের মতো বসে মাথা নিচু করে বলল বাবা আমার অবস্থাটা তো জানোই আমি কীভাবে এত টাকা দেব আমি যতটুকু পারি এখন দিচ্ছি বাকিটা রাখির ব্যবস্থা করুক আমি না হয় পরে শোধ করে দেব আমার দেবর তখন বলল আমি না হয় সব খরচ দিলাম কিন্তু বাসার সামনে যে চার শতাংশ জমি ভাইয়ের নামে লেখা আছে সেটা ভাই আমার নামে লিখে দিক দেবরের কথাতে যতখানি না অবাক হয়েছি তার চেয়ে বেশি অবাক হয়েছি যখন দেখলাম আমার শ্বশুর শাশুড়ি দেবরের কথাতে সম্মতি দিয়েছে অথচ সেই দেউরের চাকরির জন্য আমার স্বামী আট লাখ টাকা দিয়েছিল নিজের স্বামীর এমন অসহায়ত্ব চেহারাটা আমি সহ্য করতে পারছিলাম না নিজের রুমে ঢুকে আলমারি থেকে সমস্ত গহনা বের করে শ্বশুর শাশুড়ির সামনে রেখে দিয়ে বললাম এখানে যত গহনা আছে তা দিয়ে নিশ্চয়ই অর্ধেক খরচ বহন করা যাবে তবুও আমি এই জমি আমার স্বামীকে অন্য কারণ নামে লিখে দিতে দেব না আমার কথা শুনে আমার দিকে রাগি চোখে তাকিয়ে রায়হান বলল এই গহনা নিয়ে নিজের রুমে যাও দেবরের দিকে তাকিয়ে বললাম লজ্জা করে না বড় ভাইয়ের দুর্বলতা সুযোগ নিতে রায়হান তখন আমার গালে একটা থাপ্পড় মারে আমি গালে হাত রেখে কাঁদতে কাঁদতে বললাম যে বাবা মা ভাইয়ের প্রতি দায়িত্বের এতটুকু অবহেলা করণি সেই বাবা মা ভাইয়ের থেকে প্রতিদান স্বরূপ কি পেলে একটি ভেবে দেখো এই কথা বলে নিজের রুমে চলে আসি জানালার গ্রিল ধরে যখন বাহিরের দিকে তাকিয়েছিলাম তখন খেয়াল করি রায়হান পিছন থেকে আমায় খুব শক্ত করে জড়িয়ে ধরেছে বুঝতে পারছিলাম রায়হান খুব কান্না করছে কিন্তু আমি একবারও ওর কান্না থামাতে চেষ্টা করিনি কাঁদুক কাঁদলে যদি ভেতরের যন্ত্রণাটা একটু কমে দুই ভাইয়ের মাঝে যখন সবকিছু ভাগাভাগি হয় তখন রায়হান বলেছিল মা বাবা আমার সাথেই থাকুক আমার শ্বশুর বলেছিল না রে আমরা না হয় রাকিবের কাছেই থাকি প্রতি মাসে আমাদের যে ওষুধের খরচ সেটাই তো তুই চালাতে পারবি না এমনিতেই তোর অবস্থা খারাপ রায়হান চোখের পানি কোনো রকমভাবে আটকে রেখে আমার শাশুড়ির দিকে তাকিয়ে বলেছিল মা আমার স্ত্রী প্রেগনেন্ট তুমি না হয় অন্তত আমাদের সাথে থাকো তখন আমার আদরের ননদী তার বড় ভাইকে বলল ভাইয়া তুমি তো দেখছি খুব স্বার্থপর নিজের বইয়ের সেবার জন্য নিজের মাকে চাকরানি হিসেবে রাখতে চাইছ আদরের ছোট বোনের থেকে এই ধরনের কথা শোনার পর রায়হান চুপ হয়ে গিয়েছিল আর অন্যদিকে তাকিয়ে চোখের জল ফেলেছিলাম আমি রায়হান যেদিন আমায় বাবার বাড়ি দিয়ে আসে সেদিনও বাসার ভেতর ঢোকেনি আমাকে গেটের সামনে দিয়েই চলে গিয়েছিল আর যাওয়ার আগে বলেছিল যতদিন না চাকরি হবে ততদিন সন্তানের মুখ দেখতেও আসব না রায়হান চলে যাবার পর এমন কোনো রাত নেই যে আমার বালিশ ভেজেনি মাঝে বসে কত যে চোখের জল ফেলেছি সেটা শুধু আমি আর আমার আল্লাহ জানে তিন বছর পর বিকেলের থেকে আমার ছেলে রায়ানকে নিয়ে আমি যখন ছাদে খেলছিলাম তখন পাশে দাঁড়িয়ে থাকা রায়হান হঠাৎ বলল আমি যখন ছোট ছিলাম তখন মা হয়তো আমাকেও এইভাবে নিয়ে খেলতো রায়হানের কথা শুনে আমি কিচ্ছু বলিনি আমার চুপ থাকা দেখে রায়হান আমতা আমতা করে বলল সন্তানের কখনোই উচিত না বাবা মায়ের প্রতি রাগ করে থাকা বাবা মা কত কষ্ট করে সন্তান রায়হানকে আমি থামিয়ে দিয়ে বললাম সোজা সাপটা বলো কি বলতে চাও রায়হান মাথা নিচু করে বলল আমি চাই মা বাবা আমাদের সাথেই থাকুক আসলে রাকিবের এখানে মা বাবা ভালো নেই শুনেছি রাকিবের বউ বাবা মায়ের সাথে খুব বাজে ব্যবহার করে আমি হেসে বললাম তোমার বাবা মা তোমার কাছে রাখতে চাও এতে আমার জিজ্ঞাসা করার কি আছে তুমি যে প্রতি মাসে দশ হাজার টাকা করে তোমার মা বাবাকে পাঠাও তখন তো আমায় জিজ্ঞাসা করো না তাহলে এখন কেন জিজ্ঞাসা করছ রায়হান অবাক হয়ে বলল তুমি জানতে আমি বাবা মাকে টাকা পাঠাই আমি যখন জানতে পেরেছি তুমি তোমার বাবা মাকে আমার অজান্তে টাকা দাও তখন আমার একটুও কষ্ট হয়নি বরং তোমার প্রতি আমার সম্মানটা বেড়ে গিয়েছিল আমার খুব গর্ব হতো এটা ভেবে বাবা মা তোমার প্রতি অন্যায় অবিচার করলেও তুমি সন্তান হয়ে বাবা মায়ের প্রতি কর্তব্য ঠিক মতোই পালন করেছিলে আমি রায়ানকে কোলে নিয়ে যখন নিচে নামবো তখন রায়হান পেছন থেকে আমার হাতটা ধরল আমি ওর দিকে তাকিয়ে বললাম তুমি চিন্তা করো না এইখানে তোমার বাবা মায়ের বিন্দুমাত্র অসম্মান হবে না